Viewers, food and fun টাইমের আরেকটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবারই প্রিয় একটা স্ন্যাক্স আইটেম, আর সেটা হলো pizza. আর তাও আবার ওভেন ছাড়াই বানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। pizza বানানোর জন্য সবচাইতে প্রধান যে কাজ তা হলো পারফেক্ট কনসিস্টেন্সির একটা ডো বানানো। প্রথমে একটা চায়ের কাপে এক চামচ ইস্ট নিয়ে নিব। এবার এতে একটু গরম পানি ঢেলে দেব। একটা চামচ দিয়ে পানির সাথে ইস্টটাকে ভালো করে গুলিয়ে দশ পনেরো মিনিট একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেব ইস্টটা অ্যাক্টিভেট হওয়ার জন্য। এখন একটা বাটিতে এক কাপ ময়দা নিয়ে নিব। এখন এতে দিব হাফ চামচ লবণ, এক চামচ চিনি, এক টেবিল চামচ পাউডার মিল্ক। এবার এই সবগুলো শুকনো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অ্যাক্টিভেটেড ইস্টটা ময়দার মিশ্রণে দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এবার এতে এক টেবিল চামচ সয়াবিন তেল ও অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে হাতের সাহায্যে ময়ান দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। এই ডোটা কিন্তু রুটির ডোয়ের মতো শক্ত হবে না, এই ডোটা মোটামুটি নরমই হবে। ভিডিও দেখে বুঝতে পারছেন ডোটা কতটা নরম, মাখার সময় আমার হাতের সাথে লেগে আসছিল। এবার হাতে একটু তেল মাখিয়ে ডোয়ের চারদিকে এবং বাটিতে ভালো করে মাখিয়ে রান্নাঘরে চুলার আশেপাশে বা কোনো গরম জায়গায় ডোটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখানে একটা ট্রিক্স বলি, আমি সব সময় একটা বড় পাত্রে গরম পানি নিয়ে তার উপরে ময়দার ডোয়ের পাত্রটা রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। এতে করে ডোটা খুব ভালো করে অ্যাক্টিভেট হয়ে যায়। এই ফাঁকে আমি বাকি উপকরণগুলো গুছিয়ে নেব। প্রথমেই আমি মোজারেলা চিজটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। pizza বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি তা হলো এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ গোলমরিচ গুঁড়া, এক চামচ অরিগানো, হাফ চামচ আদা রসুন একসাথে বাটা, এক চামচ কাঁচামরিচ কুচি, এক চামচ রসুন মিহি কুচি করে নিয়েছি। চিলি ফ্লেক্সটা পাটায় বেটে করেছি, আদা রসুনটা সেই পাটায় বেটেছিলাম, সেজন্য লালচে হয়ে গেছে। সাথে আছে গ্রেট করা mozzarella cheese, capsicum julienne cut করে নিয়েছি, এক কাপ বোনলেস chicken কিউব করে কেটে নিয়েছি, তার সাথে আছে টমেটো সস। এখানে আপনারা চাইলে সসেজ, ব্ল্যাক অলিভ, কিউব করে কাটা পেঁয়াজ ইত্যাদি আরও অনেক কিছু দিতে পারেন। এবার আমি pizza সসটাও বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে হাফ চামচ লবণ, হাফ চামচ অরিগানো, সামান্য মরিচের গুঁড়া, হাফ চামচ রসুন কুচি ও সামান্য গোলমরিচ নিয়ে একসাথে মিশিয়ে নেব। এবার এতে চার টেবিল চামচ টমেটো সস নিয়ে খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নিলেই আমাদের pizza সস রেডি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিব। তেল হালকা গরম হলে রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিটা পাঁচ সেকেন্ড ভাজা হওয়ার পরে চিকেনের পিসগুলো দিয়ে দিব। রসুন কুচির সাথে চিকেনের পিসগুলোকে হালকা একটু ভেজে হাফ চামচ লবণ ও আদা রসুন বাটা দিয়ে দেব। এবার মাংসের সাথে আদা রসুনের বাটাটাকে ভালো করে মিক্স করে নেব। এ পর্যায়ে ওয়ান ফোর চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য অরিগ্যানো ও সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিব। এবার chicken পিসগুলোকে এক মিনিট ভেজে হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা মিক্স করেই কাঁচামরিচ কুচিটা দিয়ে দিব। চিকেনের পিসগুলোকে সব মিলিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আগে থেকে বানানো pizza সসটা এক চামচ পরিমাণে দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে মাংসটা নামিয়ে নেব। এই ভাজা মাংসটাই আমি পিৎজার টপিং হিসাবে ব্যবহার করব। ভিউয়ার্স, দেখুন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি হাত দিয়ে আরেকটু মথে নেব। তারপরে এই ডোটাকে আমি দুই ভাগ করে নেব। এখন একটা রুটি বেলার পিঁড়ির উপর ময়দা ছড়িয়ে এক ভাগ ডো নিয়ে এটাকে একটা হালকা মোটা রুটি বানিয়ে নেব। অনেকেই pizza থিক ক্রাস্ট পছন্দ করেন, আবার অনেকেই থিন ক্রাস্ট। তাই এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রুটিটা বানিয়ে নিতে পারেন। কিন্তু আমি একটু থিন ক্রাস্ট পিৎজাই পছন্দ করি, তাই আমি একটু পাতলাই করেছি।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে পুরা রুটিটাতে এভাবে ছিদ্র করে দেব, যেন pizza টা বানানোর সময় রুটিটা ফুলে না ওঠে। আমি একটা স্টিলের প্লেটে pizza টা বানাবো, তার জন্য হাতে একটু তেল নিয়ে হাতের আঙুলের সাহায্যে প্লেটের চারপাশে তেলটা মাখিয়ে নেব। তারপর pizza ক্রাস্টটা প্লেটের উপর ভালোভাবে বসিয়ে নেব। এবার আগে থেকে বানিয়ে রাখা pizza সসটা রুটির মধ্যে দিয়ে দিব। তারপর একটা চামচের সাহায্যে চতুর্দিকে মাখিয়ে নেব। এবার টপিং হিসাবে যে মাংসটা ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো রুটির উপর দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সসেজও ইউজ করতে পারেন, আমার ছিল না বাসায় তাই আমি ব্যবহার করিনি। এবার এর উপরে গ্রেট করা মোজারেলা চিজটা দিয়ে দিব। মোজারেলা চিজটা দেওয়ার সময় খেয়াল রাখবেন চিজগুলো যেন রুটির কর্নারে না চলে আসে। এবার লম্বালম্বি বা জুলিয়ান কাট করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে রুটির উপর খুব ভালো করে ছড়িয়ে সাজিয়ে নেব। আমি সবুজ কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল, হলুদ, সবুজ তিনটাই ব্যবহার করতে পারেন। এতে করে pizza টা অনেক কালারফুল হবে দেখতে। এখন উপর থেকে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া ও অরিগানো ভালো করে ছিটিয়ে দেব। আমি ইন্ডাকশন ওভেনে একটা প্যান বসিয়ে মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিটেড করে রেখেছিলাম। এবার এতে pizza র প্লেটটা রেখে ঢাকনা বন্ধ করে রেখে দেব বিশ মিনিটের জন্য। এ সময় ইন্ডাকশানের তাপমাত্রা থাকবে পাঁচশো পঞ্চাশ বা ফাইভ পয়েন্ট ফাইভ। বিশ মিনিট পরে ওপর থেকে আরও একটু মোজারেলা চিজ দিয়ে আবার ঢাকনা বন্ধ করে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি মেয়োনিজ বানিয়ে নেব। মেয়োনিজ বানানোর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দশ মিনিট পরে আমার pizza কিন্তু রেডি। ইন্ডাকশন ওভেনে এই pizza টা বানাতে প্রি হিটেড টাইম সহ আমার প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। এই pizza টার আয়তন দশ ইঞ্চি, আর এই pizza টা বানাতে আমার সময় লেগেছে এক ঘন্টা দশ মিনিটের মতো। আর এই মোজারেলা চিজটা বাদ দিয়ে বাকি সব উপকরণ আমার ঘরেই ছিল। আর এর টেস্ট কিন্তু যে কোনো রেস্টুরেন্টের pizza র মতোই হয়েছে। খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ ব্যবহার করে আপনারাও চাইলে এরকম রেস্টুরেন্টের মতো pizza বাসায় বানিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।